এ মা, ট্রেনে হাত
কাঠেতে লাশ পোড়ানো হতো, আর এখন চুল্লি করে দিয়েছে। এই বসে আছে, আর ক্যামেরাটা একটুখানি হেভি হয়ে যাচ্ছে। So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 5টা। আমি কালকে রাত্রিরে হঠাৎই বেরিয়ে পড়া হয়েছে, ঠিক আছে। আর এখন আছে তারাপীঠের মন্দিরে, চান করা হয়ে গেছে, আর এখন দেবো পুজো। এখন ডালা নেওয়া হচ্ছে, আর লাইন বহুত লাইন পড়েছে। ধরে নে।
এ মা, ট্রেনে হাত ধরে নামিয়ে দিল, দেখ।
ओ भाई मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। ये हम यहाँ पे क्या करने हैं?
এখন আমি যাচ্ছি ওই শ্মশানের ওই কি আদিগঙ্গা না কি একটা বলে, ওইখানে যাচ্ছি আদিগঙ্গাটা দেখতে। এই মাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো, আর এখন এসছি আদিগঙ্গা দেখতে। এইখানে নাকি এখন আছে তারাপীঠ শ্মশানে। সো গাইস, তো এখন যাচ্ছি বামদেবের জন্মস্থান বাড়িতে, ঠিক আছে।
কাকুকে বলছি, বলছি ব্ল্যাকে মদটা নেবেন?
হ্যাঁ,
আমি।
গঙ্গা জল মনে হচ্ছে।
সো গাইস, তো এইখানে আমাদের পুজো দেওয়া শুরু হবে এক্ষুনি।
সব দিয়ে দেবো।
তো বামুন ঠাকুর আসছে, আমরা সবে ধূপবাতি দেওয়া হচ্ছে।
ওইখানে এইখানে দাও, এখানে সামনে।
এটা কোথায় দেবো?
সো গাইস, তো আমাদের পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে, পুজো দেওয়া হচ্ছে আমাদের এখন, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে সবাই মিলে।
বল। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
শ্মশানের দিকে আছি, ঠিক আছে। আর এইখানে পুরো এইখানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আগেকার মতন নেই, ঠিক আছে।
তো গাইস, তো আগের বারে যখন তারাপীঠে আসা হয়েছিল তখন নাকি কাঠেতে লাশ পোড়ানো হতো, আর এখন চুল্লি করে দিয়েছে। এই প্রথমবার এসে দেখছি চুল্লিতে নাকি লাশ পোড়ানো হয়। এখন কাঠেতে পুরো বন্ধ হয়ে গেছে, এখন লাশ পোড়ানো হয় তোমার চুল্লি, এখানে দুখানা চুল্লি আছে, এই চুল্লিতেই লাশ পোড়ানো হয়।
সো হেই গাইস, এখন বাজে 5:30, এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো কালকে হঠাৎ আসা হয়েছে, সেখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে এই মাত্র উঠলাম, 5:30 বাজে। কোথায় বেরোবো ঠিক বলতে পারা যাচ্ছে না। এখন আছি বারান্দাতে, আর ওই দিকটা দেখতে হবে। এই জাস্ট একটু আগে ঘুম।
সো গাইস, তো এখন যাচ্ছি শ্মশানের দিকে, এখন 7টা বাজে। সবাই এখানে যাচ্ছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন।
আমি কিনে নিলাম, চলে। এই মাত্র ফুচকা খেয়ে বেরোলাম, আর বলতে গেলে ক্যামেরা ধরার কেউ ছিল না, ঠিক আছে। আর এইদিকে আমরা ভেতর দিকে এখন যাচ্ছি, আর প্রচন্ড আর কাকাতুয়াটা দেখে নাও জাস্ট জাস্ট এইসবে তারাপীঠের শ্মশানে এলাম। আর এইখানে সব উৎসব হচ্ছে, ঠিক আছে। আর এইখানে এরা বসে আছে, আর ক্যামেরাটা একটুখানি হেভি হয়ে যাচ্ছে।
এই সবে শ্মশান থেকে এসে তারা মায়ের মন্দিরে এলাম। এখানে নাকি ভোগ দেওয়া হচ্ছে, ভোগ খাওয়া হবে।
यार मेरे को तो ऐसा धक धक हो रहा है।
মুর্শিদাবাদ লালগোলা থেকে এসেছেন সুমিত্রা হালদার। আপনি যদি মন্দির চত্বরে থেকে থাকেন, মেন গেটে চলে যান, সেখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন। লালগোলা মুর্শিদাবাদ থেকে এসেছেন সুমিত্রা হালদার। আপনি যদি মন্দির চত্বরে থেকে থাকেন, আপনার বাড়ির লোক আপনাকে খোঁজ করছেন, মেন গেটের সামনে চলে যান, সেখানে আপনার বাড়ির লোক আপনার জন্য খোঁজ করছেন।
15 minutes later.
So hey guys, good morning. এখন 7:10 বাজে, এই সবে রেডি হলাম, একটু বাইরের দিকে বেরোবো। কাকুরা সব রেডি হচ্ছে, ঠিক আছে, বাইরে বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম করেছে।
না, বিস্কুট নেবো না।
इतनी मोहब्बत मुझसे कर जो न कोई तूने।
ओ यार, यार ये कितनी औसम है।
এই গাইস, তো এখন বাজে তোমার 8:30 বেজে গেছে। এখন টিফিন খাওয়ার জন্য মুড়ি কিছু মুড়ি নেওয়া হবে, চপ নেওয়া হবে।
গরম গরম হবে নাকি ওটা?
এখানে এসেছি আমরা, এখনো রেডি হচ্ছে, এখন একটু রেডি হচ্ছে, দাঁড়াতে হবে বলছে। এইখানে 4টে ডিম নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পয়সা দেবো আগে। কি বলছি বৌদি, একটা এরকম বড় সাইজের পেঁয়াজ কুচছে দাও, আমি পয়সা দেবো, ক টাকা নেবে। আচ্ছা। আর 10-12টা কাঁচা লঙ্কা ওর সাথে। হ্যাঁ কই?
এখন বাজে 11:30 বাজে, 11:40 বাজে। আমাদের বাসের টিকিট কাটা হয়ে গেছে। 12টা 12:30টায় বাস আছে আমাদের, ওইখানে বাস স্টেশন, ঠিক আছে। আমরা করে ডাইরেক্ট বাড়িতে। এখানে সবাই দাঁড়িয়ে আছে,
আসলে কালকের পান্তা ছিল বলে সেই জন্য আর দেখাতে পারলাম না কি খেলাম।
এখনো বাস এসে পৌঁছায়নি, ঠিক আছে। আমাদের বাস 24 25, 24 আর 25 দেখ, এই তো 24 25 আর 29 30। এই সবে বাস থেকে নামলাম, এখন বাজে 2:23 বাজে। আর ওই দিকটা করে দেখো, খুব সুন্দর জায়গা, মাঠটা পুরো চারিদিকে সবুজ আর সবুজ, এই দিকটা করে। তাই না? এখন একটুখানি খুব জোর খিদে হয়েছে, খাওয়া দাওয়া হবে, তারপর এইখানটা দাঁড়াবে কিছুক্ষণ, তারপর যে যে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবে। জলটা দে।
আমাদের খাবার চলে এসছে এখন, পার্সেল, ডিম ভাত নিয়েছি, ডাল,
ভাই একটা পেঁয়াজ হবে? পেঁয়াজ আর দুটো লঙ্কা।
ডাল, কাঁচা লঙ্কা, আলু, পাঁপড়। এটা কিসের তরকারি কি জানি।
চিকেন গ্রেভি হবে একটু, ডিমের গ্রেভি দাও।
সো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। চলো বাই।